তো এই যে পিওপি পপ, এই টেস্ট আমার কাছে মোটেও ভালো লাগেনি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে বেলা বারোটা। তো মৌমিতা গেছে মিমো সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মৌমিতার মিমো সোনা, মিমো সোনাকে স্কুল থেকে নিয়ে আসছে মৌমিতা। মিমো, মিমো, হাই হাই,
জুতো খুলতে পারে না, দেখেছো?
জুতো খুলো, জুতো খুলো। এই যে মিমো, মিমো এই চকলেট কে দিয়েছে?
এই যে মিমো সোনা রং মেখেছে
তোকে এটা তোকে
কে দিয়েছে?
দাদান,
দাদা নিয়েছে।
আর তোমাকে রং কে লাগিয়েছে?
রং কে লাগিয়েছে গালে? গালে তোমার গালে, তোমার গালে রং কে লাগিয়েছে?
মামা হেই কোলে কোলে নেমো কোলে নেমো
ও মৌমিতার গালেও রং লাগিয়ে দিয়েছে। কে লাগিয়ে দিয়েছে?
ওই যে মারা সব, এই যে ফটো তুলেছে,
কোলে নেমো কোলে নেমো
মারা সব লাগিয়ে দিয়েছে। কোলে কোথায়?
কোলে দেখাবো।
কোলে কোথায় ও?
এই দেখ নাম করেছি, আর নাম করেছি, নাম করেছি মামা।
রং করেছি,
এ এ বাবা নাম করেছি।
হ্যাঁ রং করেছো, রং করেছো, ভালো হয়েছে।
ভালো করেছো, রং করেছো।
রং করেছো?
হুম
তুমি রং দিয়েছো কাউকে? হ্যাঁ তুমি রং দিয়েছো?
ও নিচে ও দে দা
তো মিমো সোনার মৌমিতা গতকাল ঘরে রং খেলার পরেও আবার বাইরে থেকে রং খেলে আসছে।
আরে আমাকে বলেছিল নিয়ে যেতে, আমি নিয়ে যাইনি।
এনে এ না
আমাকে বলেছিল রং নিয়ে যেতে, তাহলে কেউই নিয়ে যায়নি, ওই একটা বই নিয়ে এসছে। আর তারা তারা তো আমাকে মাখিয়ে দিয়েছে। অল্প অল্প করে মেখেছি, বেশি মাখলে গায়ে পায়ে পড়বে তো, বাচ্চা কাচ্চা আছে জামা। হ্যাঁ মিমো, I card খোল।
এটা হলো মিমোর আইডি কার্ড। তো আজকে সাতাশ মার্চ বুধবার। তো আজকে দোকান বন্ধ, অর্থাৎ মা যেখানে ড্রেসিংটা করাতে যেত তো সেই ফার্মেসিটা আজকে বন্ধ। আজকে এবং আগামীকাল দুই দিন বন্ধ থাকবে। তো যার কারণে ড্রেসিংটা কিন্তু আমাকেই করাতে হবে। তো ড্রেসিং করতে গেলে যেটা প্রয়োজন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে গজ। তো আমি এতদিন ধরে কটন বা রুই দিয়ে করছিলাম, দোকানে যখন যাইনি বা ফার্মেসিতে যখন যাওয়া হয়নি তার আগে পর্যন্ত, তো ওরা ওখান থেকে বলে দিয়েছে যে রুই বা কটন এগুলো দিয়ে ড্রেসিং করানো যাবে না।
আপনাকে যদি পরিষ্কার করতে হয় ওই জায়গাটা, তাহলে কিন্তু গজ দিয়ে পরিষ্কার করতে হবে এবং ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে দিতে হবে পুরো জায়গাটা আর কি, যেখানে সেই ইনফেকশনটা হয়েছে। তো যার কারণে আমাকে এখন আবার বাজারে যেতে হচ্ছে তো গজ আনতে। তো গজ আর আর মমিতার এদিকে আবার সর্দি জ্বর, তো সেটা কয়দিন ধরে আছে, তো সেটা কমছে না সহজে। তো সেই সর্দি জ্বরের জন্য আবার ওষুধ নিয়ে আসতে হবে। তো এই জন্য এখন যাচ্ছি।
হুম হুম জামা লাগাস না, জামা লাগাস না।
তো কী করেছে মিমো শোনা, এদিকে চকলেটটা দেখুন কি করেছে হাতে লাগিয়ে। এই মিমো,
ধরো
এটা কি করেছে? যাও ধুয়ে আসো, ধুয়ে আসো, ধুয়ে আসো, যাও যাও যাও।
খাইতেই জানে না।
জল খাবো।
আর খাবি না আগে। ওই যে ওখানে পড়েছে পিছনে দেখো, ওটা খেয়ে।
দেখুন কাণ্ড, এখানে ফেলে রেখেছে কিছুটা চকলেট, এখানে ফেলে যে এটা লেপটে রেখেছে অনেকটা। তো যাই হোক, তাহলে চলুন বাজারে যাওয়া যাক। তো যে পূজার কলা, পূজার কলা নিলাম, পূজার কলা নিলাম, কিন্তু নোট ভাঙতে নেই, পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট আর ফোনপে আছে। দশ টাকা, দশ টাকা আলাদা দিতে হবে। ফোনপে কার কাছে? ও আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে পান নিলাম, এখানেও খুচরো নেই। তো এখানে নিলাম চাল ডিম, চাল ডিম আর হচ্ছে মুড়ি।
মেডিসিন দিয়ে আছে মধ্যে গজের মধ্যে।
মেডিসিন দেওয়া আছে।
হ্যাঁ, এইবার নিজের সুবিধা মতো কাউকে দিয়ে কেটে প্রয়োজনে প্রয়োজনে ব্যবহার করলাম।
এটা কত দাম? আচ্ছা এটা এটা কত দাম দেখেন। এই মিমো, মিমো কি করছো? কি করছো? না মন দেখে না, মন এতটা মন দেখে না, অনেক দেখেছি। এবার রাখো রাখো।
আমি ভাত খাবো এখন, তাই দেখবো।
মিমো কি করছো? মন দেখছো? তো মিমো মন দেখছে। মিমো এখন মানে আমি ওর সাথে কথা বলছি, ও বলছে যে আমি এখন মন দেখছি। তো আমি বললাম যে মন না দেখতে, মন মানে ফোন। তো বলছে যে না মন দেখবে। তো এদিকে আমি আবার বাজার থেকে আসলাম। তো বাজার থেকে আপনাদের যেমনটি বললাম, তো সেই গজটা নিয়ে আসছি, অর্থাৎ ড্রেসিংয়ের যে গজটা সেটা নিয়ে আসছি।
কপিরাইট পড়বে, কপিরাইট পড়বে, সরে যাও।
আর হ্যাঁ, ও তো মমিতা বলছে কপিরাইট পড়বে, মিমো সোনার পাশে বসে যদি ভিডিওটা করি তাহলে ওই যে আওয়াজটা আসছে, তো কপিরাইট পড়ার একটা সম্ভাবনা আছে। তো যাই হোক, তাহলে আপনাদেরকে দেখাই সেই গজটা, যে ড্রেসিং গজ, তো সেটা নিয়ে আসছি, সেটা একবার দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ড্রেসিং গজ। তো এটা বলছে মেডিসিন এখানে লাগানো আছে, তো এটা ইউজ করলেই হবে। আর এটার দাম নিয়েছে বারো টাকা।
তো এছাড়াও আরও কিছু জিনিস নিয়ে আসছি, যেমন চাল, ডিম, তারপর সয়াবিন, নিউট্রেলা সয়াবিন, আর পূজার কোলা, আর হচ্ছে পান। তো মা পান খায়, তো মার জন্য পান নিয়ে এসেছি। যাই হোক, এবার এই যে ড্রেসিং গজটা এটা ইউজ করবো, মাকে ড্রেসিং করাতে হবে। তো এই ড্রেসিংটা করাবো। গতকাল যখন মাকে ড্রেসিং করানো হয় তখন প্রায় প্রায় পৌনে একটা, তো এখন বাজে প্রায় একটা বত্রিশ, অর্থাৎ চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে। তো এখন ড্রেসিংটা করাবো। তো তাহলে চলুন ড্রেসিংটা করানো যাক। তো দেখতে পাচ্ছেন মার পায়ের এই যে অবস্থা, তো এটারই চিকিৎসা চলছে। তো এটা এখন ড্রেসিং আমাকে করাতে হবে, আমি কতটা পারবো জানি না, তো এখন করতে তো হবেই, চেষ্টা করছি। তো এই যে এটা আমি করার চেষ্টা করছি।
জোরে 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 নদুক করতে ব্যথা বেশি।
তো এই যে ড্রেসিংটা আমি করে দিলাম যতটা সম্ভব ড্রেসিং করে, তারপর ওখানে মলম লাগিয়ে দিলাম।
দিয়ে গস দিয়ে দেয় না গোষ্ঠী কিচ্ছু না দুঃখ কিছু না।
তো ওরা শুধু গজ দিয়ে এরকম এরকম ওই যেভাবে দেখাচ্ছে মা ওইভাবে ঘষে দিয়েছে। তবে আমার পক্ষে এটা অতটা হয়নি পরিষ্কার করে করা, কারণ হচ্ছে যেহেতু আমি এই জিনিসগুলো কখনো করিনি, যার কারণে একটু ঘাবড়াচ্ছি, অর্থাৎ ভয় পাচ্ছি কি হয় না হয়। বেশি ঘষা দিলে যদি এখানে কোনো ক্ষতি হয়, ওই জন্য আমি জোর দিয়ে ঘষতে পারিনি। তো এটাই হচ্ছে সমস্যা। আসলে ওরা তো এক্সপার্ট এই সমস্ত কাজে, আমি তো আর এক্সপার্ট নই, যার কারণে আমি হয়তো সঠিকভাবে ওদের মতো করতে পারিনি। তবে যেহেতু দোকানটা বন্ধ আছে বা ফার্মেসিটা বন্ধ আছে, তো যার কারণে এটা ঘরে ব্যবস্থা করতে হলো। তো এই হলো পরিস্থিতি। আর ওইদিকে মিমোসোনার মমিতা খেতে বসছে, তো চলুন তাহলে তাদেরকে দেখাই। তো এই যে মিমোসোনা খেতে বসছে, তো মিমোসোনা ফোন ছাড়া খায় না। তো আর এদিকে মমিতা, তো মমিতা মিমোসোনাকে খাওয়াচ্ছে আর নিজেও খাচ্ছে। তো এই হলো ব্যাপার। তো তাহলে পরে আবার আপনাদের সাথে কথা হবে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আমরা, আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছিলাম বাজার থেকে, নতুন একটা কোল্ড ড্রিঙ্কস আসছে বাজারে। তো আমি প্রথম দেখলাম।
এটা ঝাঁঝ ঝাঁঝ ঝাঁঝ, এটা ঝাঁঝ ভাস করে উঠবে। এটা খা, এটা খা।
তো তো এই যে সেই কোল্ড ড্রিঙ্কসটা, এই যে এটা পিওপি, পিওপি, এটা বিসলারি কোম্পানির, এটা নতুন।
পপ বিসলারি, এটা ভালো কোম্পানি।
তো আমি যখন দুধ আনতে গেলাম বাজারে, তো সেখানে যে দোকান থেকে দুধ আনছিলাম তো সেখানে দেখলাম এটা।
হুম, ওটা খা, ওটা মিষ্টি।
তো আমি নতুন জিনিস দেখে দাম জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে দশ টাকা।
দে, ধরেছি দে।
তো দশ টাকায় দুশো এম এল। তো আমি ভাবলাম যে এটা যেহেতু বিসলারি কোম্পানির, বিসলারি তো একটা পরিচিত একটা কোম্পানি, আমরা সবাই জানি বিসলারির জল পাওয়া যায়, তো যার কারণে নিয়ে আসলাম। তো এনে দেখি যে এটা আসলে জুসের মতো নয় খেতে, তো এটা আসলে কোল্ড ড্রিঙ্কস যেরকম হয়, যেমন মিরিন্ডা ফান্টা যেরকম হয়, তো সেরকম খেতে। তো মিমোসোনা এটা খেতে যাচ্ছে, তো মিমোসোনার মা বলছে না এটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ হচ্ছে এটা ঝাঁস। মিমোসোনা এ পর্যন্ত ঝাঁস জাতীয় কিছু খায়নি, মিমো সোনা এ পর্যন্ত যা খেয়েছে সেগুলো সব জুস জাতীয়, অর্থাৎ যেগুলো মাজা বা যে ফ্রুটি এই টাইপের কিছু জিনিস আছে, তো সেগুলোই খেয়েছে।
নিয়ে আয়, নিয়ে আয়।
তো এই যে মাজা, তো আপনাদের দেখাচ্ছি। তো এই যে মিমোসোনার জন্য মাজার ব্যবস্থা, তো এই মাজাটা আসলে মিমোসোনার মামার বাড়ি থেকে নিয়ে আসছিল যেদিন মিমোসোনার জন্মদিন ছিল সেদিন। তো মিমোসোনাকে এই মাজাটা দেওয়া হচ্ছে। মিমো তুমি ফিডিং বোতলে খাও, মাজা খাও। তো মিমো ফিডিং বোতলে মাজা খাচ্ছে, আর মিমোসোনার মা এদিকে, মিমোসোনার মা আর আমি, আমরা দুজন এগুলো খাবো। এদিকে মিমোসোনাকে সকালবেলা স্কুলে যে টিফিনটা দেওয়া হয়েছিল সেই টিফিনটা খাইনি। টিফিন বলতে কেক আর বিস্কুট, তো সেই কেকটা আমি খাবো। মিমোসোনা একটা কামড় হয়তো বসিয়েছে কেকটার মধ্যে, যেহেতু এটা এখনও আছে তো ফেলে তো দিতে ইচ্ছে করে না, তো আমি এখন খাবো। তো কেকের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে কেক আর সাথে একটা হ্যাপি হ্যাপি চকলেট বিস্কুট। তো চকলেট বিস্কুট আমার খুব একটা পছন্দের নয়, তবে কেকটা আমার মোটামুটি খারাপ লাগে না, তো এটা আমি এখন খাবো। আর সাথে অবশ্যই এই কোল্ড ড্রিঙ্কস। তো এই সেই কেক,
খাবি বিস্কুট?
কেকে কামড় বসিয়েছে দুই জায়গায়, তো এটা আমি এখন খাবো।
খাবে না। তাই কি খেলি স্কুলে তুই?
কেক আমার খেতে বেশ ভালো লাগে, কেকের বিষয়টাই আলাদা। খাবে নাকি?
ভালো লাগে না, বলছিলাম ভালো লাগে না এটা।
হুম।
আমি বলছিলাম বাটি কেক দিতে, স্কুলে ক্যান্টিন আছে, আমি বললাম বাটি কেক দিতে, মানে যে কাপ কেকগুলো হয় পাঁচ টাকা দামে, ওটা দিতে বলছে। ওরা এটা দিয়েছে, ওটা খায় না, ওই জন্য খায়নি স্কুলে। আর বিস্কুট এটা মানে খায় না, তাই এটাই যেগুলো খায় না সেগুলোই আজকে ছিল মনে হয়।
তো মিমোসোনা এদিকে আবার চিপস নিয়ে বসছে, এই যে চিপস নিয়ে বসছে, সাথে ওকে যে মাজাটা দেওয়া হয়েছে তো ওর ফিডিং বোতলে, তো সেটা নিয়ে বসছে। মিমো খাও, তুমি খাও। তো এই যে পিওপি পপ, এর টেস্ট আমার কাছে মোটেও ভালো লাগেনি। এটা হচ্ছে অনেকটা রসনার মতো। রসনা আপনারা নিশ্চয়ই জানেন, এক ধরনের পাউডার পাওয়া যায়। তো সেই পাউডারটা যদি জলের সাথে মিক্স করে বা হালকা ওখানে চিনিও অ্যাড করা যায়, তো সেরকম অ্যাড করলে যেরকম একটা টেস্ট আসে, তো সেই টাইপের টেস্ট। তবে ওই সাথে কোলার মতো একটু ঝাঁঝও আছে, যেটা রসনাতে থাকে না। তো সেটা ছাড়া আর কিছু নাই। ওই ঝাঁঝ যা আছে সেটার প্রমাণ হচ্ছে ওই যে এটা ক্যাপটা যখন খোলা হয় এটা ফাঁস করে একটা আওয়াজ বের হয়, তো যার কারণে সেই ঝাঁঝটা আছে বোঝা যাচ্ছে। তো এটা আসলে আমার কাছে ভালো লাগেনি। তো মমিতার কাছে কেমন লেগেছে সেটা নিশ্চয়ই জিজ্ঞেস করবো।
কেমন লাগছে?
মোটামুটি অতটা ভালো না, স্প্রাইট হলে ভালো হতো, এটা যদি স্প্রাইট থাকতো ভালো হতো।
অর্থাৎ
এগুলো এক ধরনের ঝাঁঝ তো আছে, তার মধ্যে কেমন একটা ঝাঁঝের সঙ্গে কেমন একটা তেতো তেতো ভাব আছে, ভালো না।
তার মানে তুমি বলতে চাচ্ছ স্প্রাইট টাইপের যদি হতো তাহলে ভালো লাগতো।
হুম,
তো মমিতা বলছে স্প্রাইট টাইপের,
অতটা ভালো না। আর মিরিন্ডাটা ভালোই লাগে না, মিরিন্ডাটা যত তুমি পেপসিরও হলেও সেরকম এরকমই হবে, সেম টু সেম হবে।
এইটা তো মিরিন্ডা না, মিরিন্ডার টেস্ট একটু আলাদা,
মিরিন্ডা ওই ফান্টা মিরিন্ডা যেমন ওই অরেঞ্জ কালার যেটা হয়,
প্রত্যেকটার সামান্য হেরফের থাকে টেস্টের মধ্যে।
কিন্তু এটা অতটা ভালো না।
তো যাই হোক, এখানে মিমোসোনা ফিডিং বোতলে সেই মাজাটা খাচ্ছে, মাজা জুস, আমের জুস। তো এই যে লট চমচম দেখতে পাচ্ছেন, এটা প্রায় তিন চার দিনের পুরনো। তো মিমোসোনার জন্মদিন যেদিন হলো সেদিনকার লট চমচম এখনও পর্যন্ত খাওয়া যাচ্ছে, সমস্যা নেই, যেহেতু ফ্রিজে আছে তো খাওয়া যাচ্ছে, আমিই খাচ্ছি। তো মিমোসোনার মাকে বললাম খেতে, মিমোসোনার মা বলছে খাবে না।
খাবো।
না তোমার খেতে হবে না, না বাবা
আর এই যে মিমোসোনা, মিমোসোনা কিন্তু এই যে মাজাটা, মাজা, এই মাজাটা পাঁচশো এম এলের না, এটা না ছয়শো এম এল, এই যে ছয়শো এম এল লেখা আছে। তো এই যে ছয়শো এম এলের মাজাটা মিমোসোনা অলরেডি প্রায় শেষের দিকে। তো এইখানে ফিডিং বোতলে, এই যে ফিডিং বোতল, ফিডিং বোতলে খাচ্ছে প্রায় শেষের দিকে। তো মিমোসোনা শুধু এটাই খাচ্ছে মাজাটা, আর সাথে কুরকুরে চিপস। মিষ্টি অবশ্য একটু খাবো খাবো বলেছিল, কিন্তু যেহেতু এখনও সেটা গন্ধ হয়নি, তবে তারপরে যেহেতু বাসি তাই মিমোসোনাকে দিচ্ছি না, যদি পেট খারাপ হয় তার জন্য।
দেওয়া যাবে না, না বাসি অনেকদিন তো।
তো খাওয়া দাওয়ার পরে মিমোসোনার পড়াশোনা, তো পড়তে বসবে, তো তখন আবার আপনাদের সাথে দেখা হবে। মিমো চলো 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 চলো, এটা ফেলবে,
আরে নিয়ে যাও,
ধরো
ওইখানে পড়ে আছে।
এইটা নাও, এটা নাও, এদিকে আসো। এই যে একটা পড়ে আছে, এই যে নোংরা পড়ে আছে,
এই নে, এই নে মিমো,
এই যে নাও,
ওই ওখানে এটা
এই যে এখানে পড়ে আছে, এখানে এখানে,
কেকের প্যাকেটটা
হ্যাঁ আসো চলো।
যাও।
তো মিমো সোনাকে এটা শেখানো হচ্ছে যে নোংরা জিনিসপত্র এইদিকে এদিকে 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 বা আবর্জনা একটা নির্দিষ্ট জায়গায় যাতে ফেলে, এখানে। হ্যাঁ আস্তে করে রাখো, সুন্দর করে, চলে আসো চলে আসো। তো মিমো সোনা দেখলাম যে বিকেলবেলা ওর একটা চকলেটের প্যাকেট ওইখানে নিজের থেকে রেখেছে, হয়তো আমাদের দেখেছে, তো আমি এটা খেয়াল করলাম। তো এখন যার কারণে মিমো সোনাকে বললাম যে যে এগুলো সেই জায়গায় রেখে আসো।
চকলেট নেই।
পড়ে যাচ্ছে, বাহ তিনটে একসাথে।
হ্যাঁ যাও বাবা, ব্যালেন্স।
যাও ওইখানে, এখানে, হ্যাঁ রাখো।
চলে আসো।
বাহ। তো মিমোসোনাকে আস্তে আস্তে সেই জিনিসটা শেখানো হচ্ছে যাতে করে আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে রাখা হয়।
বলো বলো, এখানে আঙুল দাও। হ্যাঁ বলো, শিবের গাজন গাই।
বে কাদন বাই Laguma Metin Boya Metin Two three Atai
তাকাও, এদিকে তাকাও। ঠাকুমা গেছেন Gaya Kashi ডুগ ডুগি বাজাই। বইয়ে অন্যদিকে তাকাও কেন? বইয়ের দিকে তাকাতে পারো না? হ্যাঁ বলো, এটা কি বলো, এগুলো কি?
Becky
হাট্টি মাটি বলো, হাট্টি মাটি।
Ati Alaki
হ্যাঁ দেখো, এখানে দেখো, হাট্টি মাটি team.
Ati Matim
বই দিকে তাকাও, দেখো টিম।
Tim Raga Mate Maye Tim Tate Kaya Toto Tim Maya Ti Batim Lim Ati Batim Lim.
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। তারা হাট্টি মাটিম team. আ বলো, হাট্টি মাটিম team. তাকাও, তাকায় না বইয়ের দিকে একদম।
Ite patuti
হ্যাঁ ঠিক আছে, পাটটা রাখো। এখানে বলো, হাট্টি মাটিম team.
Ati Batim Tim Raya Pate Paye Tim Tate Kaya Moto Tim Kaya Ti Batim Tim.
এখানে তাকাও, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। তারা হাট্টি মাটিম team.
তো এখন বাজে রাত নয়টা। তো এখন মার এই যে ইনসুলিনটা, তো এই ইনসুলিনটা দেবো। তো মিমোসোনাকে বলেছি এখান থেকে সরে যেতে, তো মিমোসোনা রেগে বেগে ওই ঘরে চলে গেছে, কাঁদে কান্নাকাটি করছে বা কাঁদতে কাঁদতে চলে গেছে। তো যাই হোক, এখন ইনসুলিন তো দিতে হবে, মিমোসোনার দিকে তাকালে হবে না, যেহেতু সময় হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সিক্স, তো এই সিক্স মাত্রার ইনসুলিন দিতে হবে, এটা ডাক্তারবাবু এরকমই বলেছেন।
এ করে দাও।
তো এই ইনসুলিনের যে নিডলটা আছে সেটা কিন্তু চার পাঁচ দিন অন্তর চেঞ্জ করতে বলেছে, কারণ হচ্ছে না হলে এক ধরনের জীবাণু সেখানে জমতে পারে, যার কারণে ওটা চেঞ্জ করে দিতে হবে। তো দীর্ঘদিন পরে রাতে আজকে ভাত খাচ্ছি। তো আমরা সাধারণত ভাত খাই না, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের ব্লগ দেখছেন তারা নিশ্চয়ই জানেন আমরা ভাত খাই না, অন্তত আমি খাই না রাতে ভাত। তো আজকে মাছ রয়ে গেছে, গতকাল যে মাছটা এনেছিলাম তো সেটা তো বলেছিলাম যে শুধুমাত্র আমিই খাবো, মমিতা খাই না কাতলা মাছ। তো মমিতা আর মিমোসোনা চিকেন খাচ্ছে, তো আমি মাছ খাচ্ছি। তো মাছটা রয়ে গেছে, তো ওই জন্য আজকে রাতে ভাতের ব্যবস্থা তো দেখাচ্ছি আপনাদেরকে। এখানটাই আমার ভাত, আর এই যে কাতলা মাছের তরকারি। তো এখন বাজে প্রায় রাত সাড়ে নয়টা। তো এতক্ষণে মিমোসোনার ঘুমিয়ে পড়ার কথা, আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ওর স্কুল সকাল সকাল, যার কারণে আমরা ইদানিং খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। যদিও মিমোসোনা মিমোসোনাকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটাই দেরি হয়, মিমোসোনা ঘুমায় না সহজে, অর্থাৎ বিছানায় শোয়ার পরেও সে কিন্তু আরও প্রায় ঘন্টাখানেক পরে গিয়ে তারপর ঘুমায়। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সে আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। তো এখন বাজে রাত সাড়ে দশটা। তো হঠাৎ করে বৃষ্টি নামলো, তো যার কারণে আবার ক্যামেরা অন করলাম। তো চলুন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি, বেশ ভারী বৃষ্টি হচ্ছে। মিমো বৃষ্টি বৃষ্টি
এটা কি? ও জয় বাসি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
এমনি বাসি না তো।
বৃষ্টি।
ও ভাই, ও তো তোলাতে।